আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মিয়াজী মটরস থেকে নতুন আরেকটি নতুন বছরের দ্বিতীয় মাসের প্রথম দিক দিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি হাফেজ মোহাম্মদ ওমর ফারুক মিয়াজি। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে বাজাজ অ্যাভেঞ্জার দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, ট্যাক্স টোকেন একটা আপডেট করতে হবে। আলহামদুলিল্লাহ এবিএস এবিএস একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটি। গাড়িটা যদিও এখনও ওয়াশ করা হয় নাই, ওয়াশ করা হয় নাই। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ইঞ্জিন। এই বাইকটি কারো যদি পছন্দ হয় ভাইয়েরা অবশ্যই ফোন ফোন করবেন ইনশাআল্লাহ। বাইকটি রাখা যাবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন আছে দুই হাজার একুশের মডেল, একুশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট করতে হবে এবং কি একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটি। এই যে ইঞ্জিন, ইঞ্জিনও আনটাচ। এই বাইকটি রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তার পাশাপাশি গ্ল্যামার দেখতে পাচ্ছেন, কারো যদি কম বাজেটের মধ্যে গাড়ি চান তাহলে এই বাইকটি দেখতে পারেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, সতেরো model, digital plate, smart card, first মালিক। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন F I A B S Gixxer naked version, double disc, এই বাইকটি রাখতে পারবো দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। এবং কি ডাবল ডিস্কের ফোর বি একদম ফ্রেশ কন্ডিশন, একুশের মডেল, এই বাইকটি রাখতে পারবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। যাদের কম বাজার আছে, মাইলেজ বেশি চান, তাহলে যারা একশো দশ সিসি একুশের মডেল ওয়ান টেস্ট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন ফোর বি ডাবল ডিস্ক একুশের মডেল, ডিজিটাল বিল এখনও আসে নাই, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ, এই বাইকটি পেয়ে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন সতেরোর মডেল, একদম super fresh F I version two, এই বাইকটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। জিক্সার মনোটন একুশের মডেল ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এই বাইকটি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই ফোন দিবেন। এই বাইকটি রাখতে পারবো ওয়ান টেস্ট নাম্বার ছাড়া মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায়। আর এখানে থাকে এস এফ ডিলাক্স তেরো থেকে তেইশ, দশ বছরের কাগজ, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। Max Jet digital plate smart card, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায় নাম্বার সহ। কারো যদি পছন্দ অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করার সঙ্গেই থাকবেন। আর আমার লোকেশন হচ্ছে বারেরা বাস স্ট্যান্ড, দেবিদ্বার, কুমিল্লা। বারেরা বাস স্ট্যান্ড, দেবিদ্বার, কুমিল্লা। এই বাইকটি আপনারা আজকের কালেকশন এই পর্যন্ত আছে।